নমস্কার দর্শক, LIC bima ratna plan, যে প্ল্যানটা কিন্তু ক্লোজ হয়ে গেছিলো, বাট LIC পুনরায় আবার এই প্ল্যানটাকে চালু করেছে। প্ল্যানের কিছু আপডেট এবং কিছু ইনফরমেশন রিভাইজড হয়েছে। সো নতুন এই প্ল্যানটার টেবিল নাম্বার হচ্ছে সাতশো চৌষট্টি। সো এই প্ল্যানটা কিন্তু সম্পূর্ণ মানি ব্যাক প্ল্যান এবং এটা হচ্ছে নন লিঙ্কড প্ল্যান, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত নয়। তাই প্ল্যানটাতে আপনি নির্দ্বিধায় ইনভেস্ট করতে পারেন আপনার ফিউচার মানি ব্যাকের জন্য অথবা সার্ভাইভাল বেনিফিটসের জন্য। সো এই প্ল্যানটাতে আমি পুরো ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে বেনিফিটস এবং অ্যাডিশনাল ফিচার্স কী কী আছে না আছে পুরোটা কভার করেছি। চলুন পলিসিটা স্টার্ট করা যাক। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে স্টার্ট করার আগে, যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
এই প্ল্যানটা কিন্তু আপডেট হয়েছে, নতুন টেবিল নাম্বার হচ্ছে সাতশো চৌষট্টি, প্রিভিয়াস প্ল্যান নাম্বার ছিল কিন্তু আটশো চৌষট্টি। সো এই প্ল্যানটা নন লিঙ্কড এবং নন পার্টিসিপেটিং, কোনো শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয় এবং এখানে আপনাকে কিন্তু বোনাস দেবে না। মানি ব্যাক প্ল্যান আছে এটা, যেটাকে বলা হচ্ছে সার্ভাইভাল বেনিফিটস, এবং সাথে থাকছে আপনার L I C special guaranteed additions and special rider benefit. চলুন প্ল্যানটার এবারে ডিটেলস জেনে নিই। সো এই প্ল্যানটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আছে, ফার্স্টে জানবো হচ্ছে সাম অ্যাসিওর্ড। সো এখানে মিনিমাম আপনাকে সাম অ্যাসিওর্ড চয়েস করতে হবে পাঁচ লক্ষ টাকা আর maximum no limit. Policy term, এখানে তিনটে পলিসি টার্ম আছে, পনেরো বছর, কুড়ি বছর এবং পঁচিশ বছরের জন্য। প্রিমিয়াম পেমেন্ট টার্ম, এবারে পনেরো বছর পলিসির জন্য এগারো বছর প্রিমিয়াম দিতে হবে, কুড়ি বছর পলিসির জন্য ষোলো বছর এবং পঁচিশ বছরের পলিসির জন্য একুশ বছর প্রিমিয়াম দিতে হচ্ছে। এন্ট্রি এজ, এখানে এই পলিসিতে মিনিমাম এন্ট্রি এজ হচ্ছে নব্বই দিন ফর কুড়ি অ্যান্ড পঁচিশ ইয়ার্স পলিসি টার্ম, আর মিনিমাম পাঁচ বছর হতে হবে যদি আপনি পলিসি টার্ম পনেরো বছর চয়েস করেন। ম্যাক্সিমাম এন্ট্রি এজ, পনেরো বছরের পলিসি টার্মের জন্য ম্যাক্সিমাম এন্ট্রি এজ হচ্ছে পঞ্চান্ন বছর, কুড়ি বছরের পলিসি টার্মে ম্যাক্সিমাম এন্ট্রি এজ পঞ্চাশ বছর, পঁচিশ বছরের পলিসি টার্মে ম্যাক্সিমাম এন্ট্রি এজ পঁয়তাল্লিশ বছর। মিনিমাম ম্যাচুরিটি এজ, এবার এই পলিসিটা যখনই আপনি যেই বয়স থেকে নেন না কেন মিনিমাম ম্যাচুরিটি হওয়ার জন্য কুড়ি বছর দরকার ফর পলিসি টার্ম পনেরো এবং কুড়ি, এবং পঁচিশ বছরের পলিসি টার্মের জন্য কিন্তু আপনাকে পঁচিশ বছর হতে হবে ম্যাচুরিটিটা নেওয়ার জন্য। এবারে আছে ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ, এখানে অ্যালাউ করছে সত্তর বছর অবধি। এবারে কুড়ি বছর থেকে শুরু করে সত্তর বছরের যে কোনো ব্যক্তি কিন্তু এই ম্যাচুরিটিটা নিতে পারে। Basic sum assured shall be multiplies of twenty five thousand. এবারে এখানে মিনিমাম সাম অ্যাসিওর্ড পাঁচ লক্ষ টাকা, আপনি যদি দশ লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকা চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সাম অ্যাসিওর্ডটা পঁচিশ হাজার মাল্টিপ্লাই হবে। মাল্টিপ্লাই মানে হচ্ছে আপনার পঁচিশ হাজার বেসিক সাম অ্যাসিওর্ড কিন্তু গুণ হবে। সো এবারে এই প্ল্যানের জানবো হচ্ছে বেনিফিটস কী কী আছে। সো ফার্স্ট অফ অল যেটা বেনিফিট, সার্ভাইভাল বেনিফিটস, যেটা এই প্ল্যানের one of the main U S P. So এখানে আপনি সার্ভাইভাল বেনিফিটস মানে হচ্ছে মানি ব্যাক পাচ্ছেন। সো যদি আপনি পনেরো বছরের পলিসি টার্ম চয়েস করেন সেক্ষেত্রে আপনি মানি ব্যাক পঁচিশ পার্সেন্ট করে দুবার পাবেন। সেটা হচ্ছে পলিসি যখন তেরো বছর কমপ্লিট হবে এবং পলিসি চোদ্দো বছর যখন কমপ্লিট হবে, তাহলে পঁচিশ পার্সেন্ট করে দুবার মানি ব্যাক হলে টোটাল মানি ব্যাক থাকছে পঞ্চাশ পার্সেন্ট। সেমভাবে কুড়ি বছর পলিসি টার্মে আঠেরো বছর এবং উনিশ পলিসি ইয়ারে মানি ব্যাক থাকছে, আর পঁচিশ বছরের পলিসি টার্মে তেইশ এবং চব্বিশ পলিসি ইয়ারে মানি ব্যাক থাকছে। তার মানে আপনি সার্ভাইভাল বেনিফিটস অথবা মানি ব্যাক পাচ্ছেন টোটাল ফিফটি পার্সেন্ট।
এবার আসছে maturity benefits. So fifty percent survival benefits বা মানি ব্যাক পেয়ে গেলে বাকি যে ফিফটি পার্সেন্টটা থাকবে সেটা হচ্ছে আপনার পলিসি কিন্তু যখন মেয়াদ কমপ্লিট হয়ে যাবে তখন আপনি পেয়ে যাচ্ছেন with special guaranteed additions. L I C এখানে আপনাকে গ্যারান্টেড অ্যাডিশনস দেবে। সো গ্যারান্টেড অ্যাডিশনসটা হচ্ছে from first to fifth policy year আপনাকে প্রতি হাজারে পঞ্চাশ টাকা করে কিন্তু গ্যারান্টেড অ্যাডিশনস দেবে। ছ থেকে দশ বছরের পলিসি টার্মে পঞ্চান্ন টাকা করে, এগারো থেকে পঁচিশ বছরের মধ্যে যে পলিসি টার্মটা থাকবে সেটা হচ্ছে ষাট টাকা করে কিন্তু প্রতি হাজারে আপনাকে গ্যারান্টেড অ্যাডিশনস দিচ্ছে। এবার চলুন গ্যারান্টেড অ্যাডিশনসটা কী এবং সেটা কীভাবে ক্যালকুলেট করছে জেনে নিই। ধরুন সাম অ্যাসিওর চয়েস করলো পাঁচ লক্ষ টাকা, পলিসি টার্ম চয়েস করলো পনেরো বছর, সেক্ষেত্রে তার গ্যারান্টেড অ্যাডিশনসটা এভাবেই ক্যালকুলেট হবে। পঞ্চাশ হাজার সাম অ্যাসিওর ইন্টু পঞ্চাশ ডিভাইডেড বাই হাজার করলে দেখুন পঁচিশ হাজার হচ্ছে গ্যারান্টেড অ্যাডিশনস। এটা কিন্তু প্রতি বছর পাবে ওই যেই পলিসি ইয়ার আছে first to fifth, six to ten, eleven to twenty five. পঞ্চাশ হাজার করে পঞ্চান্ন টাকা হলে সেক্ষেত্রে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা গ্যারান্টেড অ্যাডিশনস, আর ষাট টাকা হলে তিরিশ হাজার টাকা কিন্তু গ্যারান্টেড অ্যাডিশনস থাকছে ম্যাচুরিটিতে। ডেথ বেনিফিটস, ইনকেস যদি পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায় সেক্ষেত্রে পলিসি হোল্ডারের যিনি নমিনি থাকবেন সেই নমিনি কিন্তু যেটা ডেথ ক্লেম অ্যামাউন্ট থাকবে সেটা হচ্ছে ক্লেম হবে one twenty five percent sum assured, মানে আপনার যত টাকা সাম অ্যাসিওর্ড থাকবে তার একশো পঁচিশ পার্সেন্ট অথবা seven times of yearly premium, আপনি বছরে যেই টাকাটা প্রিমিয়াম দেবেন তার সাত গুণ। এক্ষেত্রে আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। ধরুন সাম অ্যাসিওর্ড চয়েস করলো পাঁচ লক্ষ টাকা, সেক্ষেত্রে যদি ইনকেস ডেথ হয়ে যায় ম্যাচুরিটির আগে তাহলে নমিনি ক্লেম করবে পাঁচ লক্ষ into one twenty five percent equals to ছ লাখ পঁচিশ হাজার টাকার কিন্তু ডেথ ক্লেমে পাচ্ছে। এই ছ লাখ পঁচিশ হাজার টাকাটা কিন্তু সম্পূর্ণ tax free, income tax under section eighty C এবং টেন ডির আন্ডারে পড়ছে। তো নমিনি যেই টাকাটা পাবে সেটা কিন্তু ট্যাক্স ফ্রি। এবার চলুন দেখে নেব হচ্ছে প্ল্যানের কী কী রিভাইজড হয়েছে বা আপডেট এসছে। সো অ্যাডিশনাল ফিচার্সের মধ্যে যেমন ধরুন এখানে LIC রাইডার বেনিফিটস আছে। রাইডার বেনিফিটসটা অপশনাল, আপনি চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন। এক্ষেত্রে LIC র মেন মেন যে রাইডার বেনিফিটস, যেমন ধরুন accidental death and permanent disability benefit rider আছে, অ্যাক্সিডেন্টাল বেনিফিট রাইডার আছে, নিউ টার্ম অ্যাসুরেন্স রাইডার আছে, L I C new critical illness benefit rider, L I C premium waiver benefit রাইডারের মতো কিন্তু গুরুত্বপূর্ণ রাইডার বেনিফিটসগুলো কিন্তু আছে। যেহেতু এখানে মিনিমাম এন্ট্রি এই পলিসিতে নব্বই দিন, সেক্ষেত্রে যদি কোনো ছোটো বাচ্চা নামে আপনি পলিসি করেন তাহলে বাচ্চার বাবা যিনি থাকবেন প্রপোজার, যদি ইনকেস বাচ্চার বাবার ডেথ হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চাটাকে আর কোনো প্রিমিয়াম দিতে হবে না, পলিসি যা যা সুবিধা পাওয়ার কথা সে কিন্তু ঠিক পেয়ে যাবে আঠারো বছর হয়ে গেলে। এবার এই পলিসিতে প্রিমিয়াম পেমেন্ট মোড চারটে আছে। আপনি চাইলে ইয়ারলি, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি চয়েস করতে পারেন। যদি আপনি মান্থলি মোড চয়েস করবেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু তিন মাসের অ্যাডভান্স আপনাকে দিয়ে দিতে হবে পেমেন্টটা। রিবেটস অন প্রিমিয়াম পেমেন্ট, আপনি যদি বছরে অথবা ছ মাসে একবার পলিসির প্রিমিয়াম পেমেন্ট টার্ম চয়েস করেন তাহলে কিন্তু আপনাকে টু পার্সেন্ট ডিসকাউন্ট দেবে বছরে প্রিমিয়াম জমা করলে, আর হাফ ইয়ারলি প্রিমিয়াম জমা করলে এক পার্সেন্ট করে ডিসকাউন্ট দেবে, সেটা হচ্ছে আপনার যত টাকা ট্যাবুলার প্রিমিয়াম থাকবে।
Rebate on high sum assured, এক্ষেত্রে আপনার মিনিমাম বেসিক সাম অ্যাসিওর্ড পাঁচ লক্ষ টাকা। এবার যদি আপনি দশ লক্ষ, পনেরো লক্ষ বা কুড়ি লক্ষ টাকা হাই সাম অ্যাসিওর্ড চয়েস করেন, তাহলে কিন্তু আপনি up to one point two five percent per basic sum assured উপর কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস এইটা, রিভাইভাল পিরিয়ডস মানে হচ্ছে ধরুন আপনি দু হাজার পঁচিশেই পলিসি নিয়ে নিলেন, তাহলে দু হাজার পঁচিশের যে কোনো মাসে হয়তো আপনার প্রিমিয়ামটা জমা পড়লো না, আপনি পাঁচ বছর টাইম পাবেন আপনার সমস্ত আনপেড প্রিমিয়ামগুলো পেড করে পলিসিটাকে পুনরায় আবার কন্টিনিউ করাতে। এটা কিন্তু one of the most popular features in L I C plans. পলিসির স্যারেন্ডার করা যাবে, আপনি এক বছর পুরো সম্পূর্ণ প্রিমিয়াম যদি ঠিকঠাক টাইমে পেড থাকে তাহলে আপনি স্যারেন্ডার করতে পারেন। সেক্ষেত্রে Surrender Value যেটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে গ্যারান্টেড থাকছে। লোন পেতে পারেন আপনার যদি ইনকেস দরকার হয়, তাহলে আপনি এক বছর পর লোন পেতে পারবেন। লোনের যে অ্যামাউন্টটা থাকবে সেটা হচ্ছে seventy five percent of surrender value, মানে আপনি যদি স্যারেন্ডার করেন তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু লোন ভ্যালু পেতে পারেন। এবং থাকছে maturity and death claim amount will be tax free under section eighty C of Income Tax Act nineteen sixty one. So এই প্ল্যানের এই হচ্ছে বিশাল আপডেট। এবারে ইনকেস যদি আপনার কোনো ডাউটস থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি আপনার LIC র আরও অন্যান্য প্ল্যান নিয়ে কোয়ারিজ থাকে তাহলে আপনি প্লেলিস্টে যাবেন, সেখানে কিন্তু আমি LIC র যতগুলো পপুলার প্ল্যানস আছে সেই প্ল্যানগুলো আমি অলরেডি ডিসকাশনস করেছি। এছাড়াও কিন্তু এসবিআই লাইফ এবং টাটা এ life insurance কিন্তু আমি ডিসকাশনস করেছি। চ্যানেলে জয়েন করতে পারেন, সেখানে কিন্তু ওয়ান টু ওয়ান পলিসি আপনি আপনার সঙ্গে ডিসকাস করব।
সো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্কে ক্লিক করে আপনি এই প্ল্যানের ডিটেলস আরও ইনফরমেশন জানতে পারবেন এবং LIC র ডিরেক্ট ওয়েবসাইটে গিয়ে LIC বিমা রত্নটা চেক করতে পারেন। আর ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করতে পারেন ফ্রিতে এবং সেখানে কিন্তু ডিফারেন্ট টাইপস অফ পলিসির আপডেটস আপনি ফ্রিতে পেয়ে যাবেন।